একটি রিলস ভিডিও আপনি মানুষের কাছে যত বেশি আকর্ষণীয় করে তুলতে পারেন, তত বেশি আপনার এই ভিডিও থেকে ভিউ আসবে এবং এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কিভাবে কোন প্রসেসিংয়ে আপনি ভিডিওটি সুন্দরভাবে এডিটিং করবেন, যেভাবে আপনার ফেসবুকের মাঝে আপনার ভিডিওর টপিকসটা হতে হবে ভালো, তার পাশাপাশি ভিডিওর এডিটিংটা, ভিডিওটা উপস্থাপন করাটা হতে হবে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনি কিভাবে ভিডিও এডিটিং করে সুন্দরভাবে মনোমুগ্ধকর করে মানুষের সামনে উপস্থাপন করবেন, কারণ আপনার ভিডিওটি ভিউ বেশি আসবে এবং পাশাপাশি আপনার ভাইরাল হয়ে যেতে পারে। রিলস ভিডিও খুব ছোট্ট ভিডিও, আপনার দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ডের ভিতরে একটি রিলস ভিডিও আপনি তৈরি করেন। ওই ভিডিওটার ভিতরে যদি আপনি পরিশ্রম না দেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি আপনি উপস্থাপন না করেন, তাহলে এই কষ্টের কোনো মানে হয় না। সেখান থেকে ভিউ এবং ফলো কিছু কোনোটাই আসবে না। সো আপনি কিভাবে একটা ভিডিও, যেমন টপিক্সটা হতে হবে সুন্দর, পাশাপাশি ভিডিওটাকে কিভাবে আপনি সাজাবেন, কিভাবে এডিটিং করে মানুষের কাছে আকর্ষণীয় করে তুলবেন, যেটা থেকে মানুষ আপনার ভিডিওটা দেখার জন্য কৌতূহলী হয়। তো আমি দেখিয়ে দিব আজকে কিভাবে আপনি ভিডিও reels video এডিটিং করে আপনি আপলোড দিবেন। আমরা বিষয়টা দেখার জন্য সরাসরি চলে যাব আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি এই ধরনের ভিডিও যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের সর্বপ্রথম কাজটি করার জন্য আমাদের লাগবে একটি অ্যাপ্লিকেশন, সেটার নাম হলো ক্যাপকাট। আর এই ক্যাপকাট সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আর জানার যারা না জানেন এই সম্পর্কে আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমরা ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করব। তো ওপেন করার পরে এখানে দেখুন আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটার উপর আপনার ট্যাপ করে দিন। এখান থেকে ট্যাপ করার পরে আপনাকে এখান থেকে একটি ভিডিও নিতে বলবে, আপনি যে ভিডিওটা এডিটিং করবেন আপনি ওই ভিডিওটা নিতে বলবে। সো আমি একটা ভিডিও এখানে নিয়ে নিচ্ছি, এই ভিডিওটা নিচ্ছি। এই ভিডিওটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এই নিচে দেখেন অ্যাড বলে একটা অপশন রয়েছে, এই অ্যাডে আপনি ট্যাপ করে দিবেন। তো অ্যাডে ট্যাপ করার পরে আপনাকে নতুন আরেকটি অপশনে নিয়ে আসবে। এই যে এখন এখান থেকে আপনি এটাকে এডিটিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা যারা এডিটিং জানেন, তো আমি এডিটিংয়ের বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে আমার রিলস ভিডিওটা আমি আমি কাজ করব সেটাই আমি দেখাচ্ছি। তো আমার রিলস ভিডিওটা আমি কোথা থেকে কোথা পর্যন্ত নিব আগে সেটা আমি কেটে ছেটে নিচ্ছি। তো এই যে আমি এখান থেকে আমি এখান থেকে কথা শুরু করেছি, আমি এখান থেকে ভিডিওটাকে এখানে সিলেক্ট করলাম।
আপনি
সিলেক্ট করে এই যে স্পাইল্ড এটার উপর ট্যাপ করে দিলাম। এখন এখানে দুটি অংশ হয়ে গিয়েছে। আমি প্রথম অংশটি কেটে দিব। প্রথম অংশটিকে সিলেক্ট করে এই যে ডিলিট অপশনটিকে ট্যাপ করে দিলাম। এই যে আমার প্রথম অংশটি কেটে গেল। এখন আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট হবে। তো আমি সর্বশেষ ভিডিওটা কোথা থেকে আমি শেষ করে দিব।
ফেসবুকে ভিডিও আপলোড করার সময় এখান থেকে চেক করে নিতে পারেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা।
কপিরাইট আছে কিনা।
তো আমি এখানে ভিডিওটাকে শেষ হয়ে গেল, আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আবারও স্পেলটে টিপ ট্যাপ করলাম। ট্যাপ করে এই যে সামনের অংশটি আমি ডিলিট করব, কেটে দিব, এটার জন্য ডিলিট অপশনে দিয়ে দিব। এখন লাস্টে যে এই যে আরেকটা বিষয় শিখিয়ে দিই, এই যে লাস্টে একটা বিষয় আছে আপনার এই ক্যাপকাটের লোগোটা আছে, এটা আমরা কিভাবে ডিলিট করি আমরা একটু দেখি। আপনি ক্যাপকাটের লোগো কিভাবে ডিলিট করবেন সেটার জন্য আপনাকে এই যে এই লোগোটার এখানে রয়েছে, এই যে এখানে এটার উপরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই ডিলিট বাটন ট্যাপ করবেন। এখন আর লোগোটি নেই, লোগোটি শেষ হয়ে গেছে। তাইলে আমাদের মূল ভিডিওটা যতটুকু পর্যন্ত ততটুকু পর্যন্ত আমাদের কাটা ছেঁড়া হয়ে গেছে। এখন আমরা এটাকে কাজ করব। তো কাজ করার জন্য আগে এটার উপরে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে আগে আমরা সাউন্ডটা ঠিক করব। সাউন্ডটা বাড়ানো কমানোর জন্য আমাদেরকে এখানে এই যে এখানে ভলিউম আছে, ভলিউমের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এই যে সাউন্ডটাকে এখানে ধরে বাড়াতে পারেন কমাতে পারেন। তো আমি একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে নিচে সিলেক্ট করে দিলাম।
আপনি ফেসবুকে ভিডিও আপলোড করার
এবার আসেন আমি নয়েজটাকে রিমুভ করব। আপনারা অনেক সময় ভিডিও বানানোর সময় অনেক বাহিরের আওয়াজ থাকে, শব্দ থাকে, আমরা কিভাবে নয়েজটাকে রিমুভ করব, ওই নয়েজটাকে রিমুভ করার জন্য আমরা এই পাশে ধরে এখানে টেনে একবার শেষের দিকে আসি। এই যে রিডাক্ট নয়েজ রয়েছে, এই রিডাক্ট নয়েজের উপরে ট্যাপ করে দিয়ে এইখানে এটাকে অন করে দিব। অন করে জাস্ট নিচে সিলেক্ট করে দিব।
আপনি ফেসবুকে ভিডিও
এখন আমার ভিডিও নয়েজটা জিরো হয়ে গিয়েছে, অর্থাৎ এখন আমার ভিডিওর নয়েজ এবং আমি যেটা করলাম ভিডিওর ভলিউম বাড়ালাম। তারপরে আমার যে কাজ করতে হবে সেটার জন্য আমাকে এখন ভিডিওর এই যে আমি ভিডিওর উপরে কালারটাকে একটু বাড়াবো কমাবো, সেটার জন্য আবারও এদিকে টেনে আনবো টেনে আনবো। টেনে আনার পরে এই যে এখানে ফিল্টার, ফিল্টারের উপরে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে অনেকগুলো ফিল্টার আছে, অনেক কালার আছে, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নিতে পারেন। তো এখানে একটা বিষয় রয়েছে, এখানে দেখবেন প্রো যেগুলা লেখা আছে এগুলো আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। আর তো আপনি চাইবেন ফ্রিগুলা ব্যবহার করতে, তো আমি ফ্রি দেখে ব্যবহার করছি। ফ্রির জন্য আমি এখানে এই যে এই কালারটা আমি এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে দেখেন একটু কালার অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে এই যে একটু কালার, আমি এখানে এই যে নিচে একটা লেয়ার আছে, এটাকে এটাকে টেনে উপরে নিচে করলে আপনার কালার অ্যাডজাস্ট কমবে বাড়বে। ঠিক আছে, এটাকে আমি ফিফটি রাখবো। আমি আমি ফিফটি রেখে দিলাম, ফিফটি ওয়ান রেখে আমি এখানে এই যে টিক চিহ্ন উঠিয়ে দিলাম। আমার এখন ভিডিও মোটামুটি কাজ শেষ। এখন দেখেন, এখন আমি কাজ করব, এই যে আমরা উপরে লেখা লিখি না, এখন আমি লেখা লিখবো। এখন লেখা লেখানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা গুগলে যাব। ঠিক আছে, গুগলে যাব। আমি এটাকে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে আমি গুগলে ঢুকলাম, গুগল ক্রোমে ঢুকলাম। ঢুকার পরে আমরা এখান থেকে বাংলা লেখা আনবো। এই যে এখানে বিজয় ইউনিক, আপনারা বিজয় ইউনিকের মাঝ থেকে আপনারা বাংলা লেখা লিখে নিতে পারেন। তো এই এখানে এসে আপনারা কিভাবে বাংলা লেখা লিখে ওখানে বসাবেন, আপনারা যদি কিভাবে এটাকে আনতে হয় না জানেন আমাকে কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও আপনাকে দেব। তো আমি এখানে গুগল ক্রোম থেকে কিভাবে লেখা এনে বাংলা লেখা এনে টাইপ করে এখানে বসে বসিয়েছি, এই বিষয়টা আপনারা জানতে হলে আমাকে কমেন্ট করবেন, আমি এই বিষয়টা পরে দেখিয়ে দিব। আমি ভিডিওটা বড় করছি না বিধে আপনাদেরকে এই ভিডিওটা দেখাই নাই। তো এটাকে আমরা এখানে বাংলা লেখা যেটা লিখবো এখানে এখানে আমরা যেখানে বসাতে চাই আমরা বাংলা লেখাটা এনে এখানে বসিয়ে দিব আমাদের ভিডিও অনুযায়ী। তো লেয়ারটা এখন দেখুন এটা সমান আমাকে করতে হবে। তো এই লেয়ারটা এখানে ধরে একটু টান মেনে আমরা এইটা সমান এই যে ভিডিও সমান আমরা করে দিলাম। তো আমাদের লেখাটা সম্পূর্ণ থাকবে। এখন আসেন, এই তো এই গেল এই লেখাটা। এখন আমরা এখানে আপনারা দেখবেন আমার ভিডিওর মাঝে আমি কখনো এখানে একটা অথবা এখানে একটা ট্যাক্স বসাই, যেটা বা আপনার শেয়ার শেয়ার বা বিভিন্ন ট্যাক্স অ্যানিমেশন বসাই। তো আমি দেখাচ্ছি কিভাবে আমি অ্যানিমেশন বসাই। তো সেটার জন্য আপনারা এই যে দেখুন ট্যাক্স টেমপ্লেট, এই ট্যাক্স টেমপ্লেটের উপর যদি আপনার ট্যাপ দেন এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে। এখানে অনেকগুলো এই যে লেয়ারে ধরে টান মারলে আপনি অসংখ্য টেমপ্লেট পাবেন। তো আমি এখানে এই যে ট্রেন্ডিং প্রথমটা যেটা আছে এখানে একটু ট্যাপ দিলে ট্রেন্ডিং আমি অনেকগুলা লেয়ার পেয়ে যাব। তো এখান থেকে আমি যে কোনো একটা ইয়ে নিতে পারি, অথবা তারপরে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে যদি ট্যাপ দেই এখানে অসংখ্য আপনার অ্যানিমেশন রয়েছে, অসংখ্য টেমপ্লেট রয়েছে। আপনি আপনার ভিডিওর সাথে যায় ও ধরনের একটি টেমপ্লেট এখানে বসাতে পারেন। তো আমি এই যে এই টেমপ্লেটটা এখানে নিচ্ছি, টেমপ্লেটটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখুন আমার এখানে টেমপ্লেটটা অলরেডি চলে আসছে। আমি এটাকে আমার নির্দিষ্ট একটা জায়গায় যেখানে আমি বসাতে চাই আমি সেখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এই যে এখানে টিক চিহ্ন উঠিয়ে দিব। এই যে লেয়ারটা দেখুন, লেয়ারটা আবার আমি ওই যে ভিডিও সমান করে দিব, করে দিলে পুরো ভিডিও থাকবে। তো এখন আমি প্রথম থেকে যদি ভিডিওটা প্লে করি, আমি প্রথমে মিউট করে নিই সাউন্ডটা। এখন দেখেন আমি প্লে করে নিচ্ছি, দেখুন আমার ভিডিওটা ওকে অলরেডি। এখন দেখুন আমার ভিডিওটা সম্পূর্ণ হয়ে গেল। আমার এটা পাঁচ সেকেন্ডের একটা ভিডিও, তার উপরে দেখুন আমি লেখা বসিয়েছি, এখানে আমি একটা অ্যানিমেশন বসিয়ে বসিয়েছি। আমি যে কোনো অ্যানিমেশন যে কোনো অ্যানিমেশন এখান থেকে নিয়ে এখানে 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 আমি বসাতে পারি। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা টেমপ্লেট নিই যাতে করে আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারেন। এই যে টেমপ্লেটের উপর আমি ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে গেলাম, এই যে এখানে শেয়ার, এই শেয়ারটা আমি ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমি এই শেয়ারটাকে দেখুন, এই শেয়ারটা এখানে চলে আসছে। এই যে এখানে একটা কার্সার রয়েছে, এটাকে ধরে টেনে এটা ছোট করে দিব। ছোট করে এটার উপর আলতো করে আঙ্গুল রেখে এটাকে চেপে এনে আমি এখানে বসিয়ে দিলাম। বসে এই যে টিক চিহ্নটা, এই টিক চিহ্নটা উঠিয়ে দিলাম।
এই লেয়ারটা দেখুন, এই লেয়ারটাকে আমি এটা সমান করে দিব। এই যে একটু হাত দিয়ে চেপে টান মেরে ধরে আমি ভিডিও সমান করে দিলাম। আমার দেখুন এখন আমি ভিডিওটা যদি ওপেন করি, এখন দেখুন আমার ভিডিওটা কিভাবে চলে। আমার সম্পূর্ণ অ্যানিমেশন হয়ে গেছে, লেখা হয়ে গেছে, জাস্ট এখন শেষ। এখন আমার ভিডিওটা আমি সেভ করব এবং এই ভিডিওটা আমি ডাউনলোড করার জন্য এই যে দেখুন এক্সপোর্ট রয়েছে। আর বলে রাখি, এই যে এটার উপরে যদি ট্যাপ দেন, ট্যাপ দিলে আপনার ভিডিও কত রেজুলেশনের রাখবেন আপনি, এই যে এখানে ধরে আপনি এটা বাড়াতে কমাতে পারেন, রেজুলেশন ঠিক করতে পারেন। তো আমার ভিডিওর রেজুলেশন আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। এখন আমি রেখেছি এক হাজার আশিতে। এখন আমি এক্সপোর্ট করব। এই যে এক্সপোর্ট, এখানে আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দিলে আমার এটা এই যে এটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমার এটা এক্সপোর্ট হয়ে যাবে। যেহেতু পাঁচ সেকেন্ডের ভিডিও, অল্প সময় এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে জাস্ট এখানে ডান বাটন রয়েছে, ডান বাটন আমরা ট্যাপ দিয়ে দিব। এই তো হয়ে গেল। কিভাবে reels video এডিট করতে হয় আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনি উপকৃত হয়েছেন। যদি আপনি উপকৃত হয়ে থাকেন, এই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।